হঠাৎ করে হাঁসের মাংস খেতে মন চাইলো। তো বাড়িতে যেহেতু পালা হাঁস আছে, তো যখন ইচ্ছা তখনই কিন্তু খাওয়া যায়। আর এখানে চীন হাঁস নিব একটা, আর সাথে পাতি হাঁস দুইটা। তো চীন হাঁসের থেকে কিন্তু পাতি হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা হয়। আর চীন হাঁসের অনেক শক্তি, তো সবাই দুই তিনজন মিলে আর কি ধরা হয়েছে। তো আজকে রান্না করব দুইটা পাতি হাঁস। তো পালা জিনিসের কিন্তু অনেক বেশি মায়া হয়, একদমই ইচ্ছা করতেছিল না এই হাঁসগুলোকে জবাই করতে, তারপরেও খেতে হবে, কিছু করার নাই। তো এখানে দুইটা পাতি হাঁস নিলাম, এখন হাঁসগুলোকে জবাই করব। আর শীতের মধ্যে কিন্তু হাঁসের মাংস খেতে অনেক বেশি মজা হয়। তো এখন হাঁসগুলোকে জবাই করা হয়েছে, সবাই মিলে পরিষ্কার করব। আর হাঁস পরিষ্কার করতে কিন্তু অনেক কষ্ট হয়, তো এই হাঁসগুলো তার তুলনায় কিন্তু একটু কষ্ট কমই হয়েছে, খুব তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেছিলো। তো এখানে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এখন কেটে নেওয়া হবে। আর চীন হাঁসের মাংস কিন্তু অনেক বেশি হয়, প্রায় দুই তিন কেজির মতো হয়ে যায়। তো আজকে শুধু রান্না করব পাতি হাঁসের মাংস, তো আলাদা আলাদা রাখা হয়েছে। তো এখন মাংসগুলোকে অফ ক্যামেরায় ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। আর আজকে রান্না করব মাটির চুলায়, এমনিতেও মাটির চুলার রান্না খেতে অনেক ভালো লাগে। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব রসুন কাটা, তারপরে তেজপাতা, এলাচ। তো এখন একটু ভালোভাবে পেঁয়াজগুলোকে ভেজে এখন দিয়ে দিব আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা একসাথে। তখন একটু ভালোভাবে লাড়িয়ে তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর শীতের রাতে এরকম মাটির চুলায় হাঁসের মাংস রান্না করে খাওয়ার মজাই কিন্তু অন্যরকম। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিলাম, এখন মাংসগুলো দিয়ে দিব। হাঁসের মাংস যতটা সময় নিয়ে রান্না করা হবে ততটাই কিন্তু খেতে মজা হবে। আর আমি এখানে অনেক সময় নিয়ে হাঁসের মাংসটাকে রান্না করছি। আর একটা কথা আছে, হাঁসের মাংস কিন্তু যতটা জাল হবে খেতে কিন্তু ততটাই মজা হবে। আর আজকে গ্রামীণ পদ্ধতিতে মাটির চুলায় হাঁসের মাংস রান্না করব। তো কার কার হাঁসের মাংস পছন্দ অবশ্যই কিন্তু জানাবেন। তো মাংসটাকে আমি ভালোভাবে একদম কষিয়ে নিব। তো কষানোতেই কিন্তু মাংসটা প্রায় হয়ে যায়। তো কিছুক্ষণ পরে কিন্তু মাংসটা হয়ে গেছে প্রায়, কালারটাও অনেক সুন্দর। আর আমি অনেকটা টাইম নিয়ে রান্না করছি যাতে খেতে অনেক মজা হয়। তো বাহিরে বসে হাঁসের মাংস রান্না করলাম, অনেক ভালো লাগলো। মাশাআল্লাহ, দেখতে যেরকম খেতেও কিন্তু অনেক মজা হবে। তো সবাই অনেক ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।